এতদিন শুধু মুখে মুখে বলেছি যে রিসাইকেল কন্টেন্ট তৈরি করে, Unoriginal content তৈরি করে, রিয়াকশন ভিডিও তৈরি করে, ফ্ল্যাগ কন্টেন্ট তৈরি করে, কিংবা অন্যের ভিডিওর সাথে নিজের ভিডিও লাগিয়ে ডুয়েট তথাকথিত, এগুলো করলে মনিটাইজেশন থাকবে না। এটা শুধু এতদিন মুখে বলেছি। ফেসবুকে যে অফিসিয়াল তথ্য যে আনঅরিজিনাল কোনো কন্টেন্ট রাখলে যে কারো মনিটাইজেশন থাকবে না, এটা আপনারা হয়তো অনেকে বিশ্বাস করতে চান নাই। আজকে ভিডিওতে আমি লাইভ প্রুফ দিব যে আনঅরিজিনাল অন্যের কন্টেন্ট ব্যবহার করার পর কন্টেন্ট মনিটাইজেশন আসার পর এক ভাইজানের কি হয়েছে। এরকম অনেক উদাহরণ দিতে পারবো, অনেক স্ক্রিন রেকর্ড আমার কাছে আছে, বাট একজনের তথ্য আপনাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
ভিউয়ার্স, এরপর যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই পেজটাতে কিন্তু এর আগে মনিটাইজেশন ছিল অ্যাডস অন রিলস। যখনই কন্টেন্ট মনিটাইজেশন এসেছে এখান থেকে ফেসবুক তার মনিটাইজেশনটা এখান থেকে রিজেক্টেড করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে লিমিটেড চলে আসছে, অর্থাৎ রেস্ট্রিক্টেড হয়ে গেছে। ওকে, তো মনিটাইজেশন রেস্ট্রিক্টেড এই কারণে হয়ে গেছে বা লিমিটেড হয়ে গেছে। এখানে ভিউজে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিউয়ে গিয়ে দেখুন এখানে ফেসবুক কি বলছে, your profile lost access to some monetization tools because your content was flagged. এই যে সে Unoriginal content ব্যবহার করেছে। যারা বলছেন যে রিসাইকেল কন্টেন্ট নিয়ে এখান থেকে সাকসেস হওয়া সম্ভব, অনেক টাকা ইনকাম করা সম্ভব, তাদের স্বপ্ন মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দেবে যখনই তারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে। ওকে, আমরা অফিসিয়াল কথা বলি, অন্যের মতো আনঅফিসিয়াল কথা বলে মানুষকে কিন্তু বিপদে ফেলি না। এখানে অ্যাডস অন রিলস যতদিন ছিল ততদিন পর্যন্ত কিন্তু এই ভাইয়ের কোনো রেস্ট্রিকশন আসে নাই। যখনই কন্টেন্ট মনিটাইজেশন আসছে তখনই তার দুই একদিনের মধ্যেই কিন্তু এই সমস্যাটা এখানে চলে আসছে। দেখুন এখানে আমি যদি ভিউ যাই, ভিউ যাওয়ার সাথে সাথে আপনাদেরকে দেখাবো। এখানে যদি ফাইন্ড আউটে যাই, এখানে নিচে ফাইন্ড আউট মোড়ে যদি যাই, এখানে যাওয়ার পরে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যে কি আসছে, Unoriginal content. ওকে, এখানে লেখা আসছে যে Unoriginal content. তো Unoriginal content কোনগুলো? অন্যের কন্টেন্ট। আপনার রিসাইকেল কন্টেন্ট, রিয়াকশন কন্টেন্ট বানাচ্ছেন, এগুলো তো আপনার নিজের অরিজিনাল না, তাই না? যখনই অন্যের কোনো এলিমেন্ট টাচ করবেন তখনই এই ধরনের ইস্যু ফেসবুক 100-র মধ্যে 100% দেবে। এ পর্যন্ত আমার এখানে অনেক কয়েকজন আসছে, সবারই এরকম স্ক্রিন রেকর্ড করা আছে। আপনারা যদি চান আমি সেগুলো স্টেপ বাই স্টেপ ভিডিওতে আপনাদেরকে লাইভ প্রুফ দেবো যে যারা এরকম কন্টেন্ট তৈরি করেছে তাদের ম্যাক্সিমামই মনিটাইজেশন চলে যাচ্ছে। ওকে, কাজেই আপনাদেরকে বলবো অর্গানিকভাবে কাজ করবেন, নিজের কন্টেন্ট দিবেন, ঠিক আছে? বাইরের কোনো সাউন্ড, একটা সাউন্ডও ব্যবহার করবেন না কারো, নিজস্ব সাউন্ড ব্যবহার করবেন, নিজের ভয়েসে ভিডিও তৈরি করবেন, তাহলে আপনাদের সমস্যা হবে না। অথবা মিউজিক যদি ব্যবহার করতে হয় সেগুলো আপনারা অন্য কোনো মিউজিক আর্টিস্টের কাছ থেকে কম্পোজ করে নেবেন, নিজের জন্য তৈরি করে নেবেন, তাহলে সেটা আর আনঅরিজিনাল হবে না। তো আজকে ভিডিওতে এটা আপনাদের দেখানোর ছিল যে আমি বারবার বলেছি বিভিন্ন সময়ে, আপনারা হয়তো অনেকে বিশ্বাস করতে চান নাই, তাদের জন্য আজকে লাইভ প্রুফ দিলাম যে অ্যাডস অন রিলস বা ইনস্টিমেট থাকা পর্যন্ত কিন্তু Unoriginal content ইস্যুটা খুব একটা ফেসবুক দিচ্ছিল না। এই জন্য অনেকে মনে করছে যে আমার তো রিল থেকে ইনকাম হচ্ছে, এটা আমার আজীবন চলবে, কিন্তু এটা ভুল ধারণা। কারণ কন্টেন্ট মনিটাইজেশন আসার সাথে সাথে তার কিন্তু এরকম মনিটাইজেশনটা এখান থেকে চলে যাবে, যেটা আমি আপনাদেরকে লাইভ প্রুফে দেখিয়েছি।
এবং আরেকটা কথা আপনাদেরকে বলা প্রয়োজন, দেখুন এখানে কি বলছে, your ability to earn is limited, your profile lost access to some monetization tools because your content was flagged by our technology. অর্থাৎ ফেসবুকের যে টেকনোলজি অনুযায়ী কন্টেন্টগুলো ফ্ল্যাগড করে দিয়েছে, কারণ সেগুলো রিসাইকেল কন্টেন্ট ছিল। এবং লাস্টে যে লাইনটা আছে এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। এখানে কি বলছে, if you are flagged again
যদি পুনরায় এই ঘটনাটা ঘটে সেক্ষেত্রে কি হবে, you could lose access permanently, অর্থাৎ আজীবনের জন্য আপনার এটা হারিয়ে যাবে, অর্থাৎ আপনার মনিটাইজেশন থাকবে না, পাশাপাশি আপনার আইডি পেজও কিন্তু গায়েব হয়ে যাবে। কাজে আপনাদেরকে বলবো অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন, তাহলে ইনশাআল্লাহ লং রান টিকে থাকতে পারবেন। নতুবা আপনারা এরকম বিপদে পড়বেন, তখন আমসালা দুইটাই কিন্তু চলে যাবে। এই জন্য আপনাদেরকে সতর্ক করছি, দয়া করে রিসাইকেল কন্টেন্ট তৈরি না করে অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন, নিজের ফেস ভ্যালু তৈরি করুন। আপনার ভেতরে যদি এত ক্রিয়েটিভিটি থাকে, নিজের ফেস ভ্যালু তৈরি করে আপনি দেখান যে আপনি কিছু পারেন।
ওকে, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে যে কোনো ধরনের রিসাইকেল কন্টেন্ট তৈরি করার মানেই হচ্ছে সেটা আনঅরিজিনাল। আনঅরিজিনাল কোনটা? অন্যের কোনো কিছু ব্যবহার করা, এটাকে আনঅরিজিনাল বলা হয়। অরিজিনাল কোনটা? যে আমি কন্টেন্ট তৈরি করছি, ফেসে আমি আসছি, আমি কথা বলছি, এখানে অন্য কারো কোনো ছবি নাই, কোনো ভিডিও ফুটেজ নাই, কোনো অডিও নাই, কিচ্ছু নাই, এটাকে অরিজিনাল বলা হয়। তো যারা এই ধরনের কন্টেন্ট তৈরি করে এবং যারা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অন্যদেরকে উদ্বুদ্ধ করে যে এই ধরনের কন্টেন্ট তৈরি করো, তারা একদিক থেকে তাদেরকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে, কারণ তাদের মনিটাইজেশন থাকবে না। কারণ ফেসবুকের অফিসিয়াল তথ্য আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ধরে ধরে দেখিয়েছি। ফেসবুক কি বলছে যে অরিজিনাল কন্টেন্ট তৈরি করলে আপনি এখানে টিকতে পারবেন, অন্যথায় পারবেন না। হয়তো আজকে তার চলতেছে, কিছুদিন পর দেখবেন যে তার মনিটাইজেশন চলে গেছে। এইভাবে ফেসবুক একবারে সবাইকে কিন্তু ধরে না, স্টেপ বাই স্টেপ যখন যাকে ধরবে একদম 100% তার মনিটাইজেশন কেড়ে নিবে। এইটাই হচ্ছে হাকিকত। যদি বিশ্বাস না করেন কিছু করার নাই। আজকে ভিডিওতে আমি লাইভ প্রুফ দেওয়ার চেষ্টা করেছি, আপনাদের যদি বিশ্বাস হয় অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এই ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেই। আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান। অসংখ্য ফেক অ্যাকাউন্ট হচ্ছে আমার নামে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকের পাসওয়ার্ড চাইতে পারে, আমার ভয়েস মেসেজ পর্যন্ত পাঠাতে পারে। ভুলেও তাদেরকে কোনো তথ্য দিবেন না, তারা প্রতারক, তারা ফেক, তাদেরকে দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমার সার্ভিস সম্পূর্ণ অফলাইন, আমার অফিসে এসেই সেবা নিতে হবে। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।